আমি তো জানি না, শেষ তো করে দিয়েছি, আমি এগুলো খাই।
ফ্রেঞ্চ ফ্রাই দেখে তো মনেই হচ্ছে না যে এটা বাসায় বানানো, মনে হচ্ছে একদম মানে দোকান থেকে কিনে নিয়ে আসছি, রেস্টুরেন্ট থেকে, তেমনই লাগতেছে। আর আজকে আমাদের এই শেফ ভাইয়া বার্গার খাওয়াবে আমাদের সবাইকে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। ভাইয়া শেফ রেস্টুরেন্টের, তো আজকে বাসায় অফ ডে তার, তাই বলতেছিল যে আমাদের সবাইকে বার্গার খাওয়াবে, বাসার সবাইকে। তো ভাইয়া সুন্দর করে বান নিয়ে আসছে বাইরে থেকে, শুধু বানটাই আর কি কিনে নিয়ে আসছে। আর পেটিটা যেটা ছিল বিফ, এটা মানে এটার বিফ পেটিটা এত মজা হইছে, মানে আমি কি বলবো। ভাইয়া খুব ভালো বার্গার বানায় আসলে, খাওয়ার পর বুঝছিলাম। তারপর অনেকগুলা পেটি নিয়ে আসছে এখানে, মাঝারি সাইজের মানে পেটি সে দুপুর থেকে বানাইছে, বিকেলে আমাদের স্ন্যাক্স করে সবাইকে খাওয়াবে। তো আমরা এখানে ফান করতেছিলাম। আমার বাসায় একটা আপুর, পাশের বাসার আপুর বাচ্চা ছিল, তো ওই বেবি বলতেছিল যে আমি তোমাদেরকে গিফট করব, আমি তোমাদেরকে 5 ইউরো করে দিব। তো ওর সাথে আমরা অনেক মজা করতেছি। যাই হোক, মজা করতে করতে এদিকে ভাইয়া সুন্দর করে এখানে কেচাপ, মায়োনেজ, তারপরে এখানে হচ্ছে লেটুস সব কিছু দিয়ে এটাকে পুরো সেট করছে। আজকে সে বার্গার খাওয়াবে সবাইকে, কারণ তার 2 দিন আগে আমি তাকে নুডলস করে চাউমিন করে খাইয়েছিলাম। তো উনি আমাকে বলেছে আমি অনেক মজার বার্গার বানাতে পারি, আর ওইটাই যেই বলা সেই কাজ। আজকে দেখি কিরে ভাই, ভাইয়া বার্গার বানাচ্ছে। তো আপু হেল্প করছে, তারা দুজন মিলেই husband wife French fry burger সব কিছু রেডি করছে, সবাইকে সার্ভ করবে বলে। এখানে তো জাস্ট একটা দুইটা তিন চার পাঁচটা বার্গার দেখানো হচ্ছে। আসলে আমরা মানুষ ছিলাম মোট 15 জন, সে আরও 15টা বার্গার বানিয়েছিল। আর এত ফাস্ট, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। আর তাকে না যে অনেকগুলা করলে মজা হয় না, যেহেতু সে শেফ, আজকে সে পরিচয় দিয়েছে না, সে মাশাআল্লাহ অনেক ভালো কুক করতে পারে, বার্গার বানাতে পারে। তার বার্গারটা খুবই মজা হয়েছিল। আর তার মধ্যে একটা লেয়ারে সালাদ দিয়েছে, একটাতে টমেটো দিয়েছে, মানে সরষা টমেটো, তারপর মায়োনিজ কেচাপ তো দিয়েছে, লেটুস দিয়েছে। একদম যে বার্গারটা আমরা বাইরে খাই সেটাই সে বাসায় বানাইছে, হোমমেড। দেখে তো মনে হচ্ছে না। আর এদিকে আপুকে লাগাই দিছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য। ফ্রেঞ্চ ফ্রাই দেখেও মনে হচ্ছিল না, কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা বাসায় বানানো না। একদম ক্রিস্পি হইছে, মানে আমার মানে এটা ভিডিও আমি এখন মানে ভয়েস ওভার দিচ্ছি, আমার জিভে মানে লোল চলে আসছে। আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল।